বাজে খেলেছে আজকে আমরা টায়ারটা ফ্যাক্টর না টায়ার ডায়মন্ড আমরা আমাদের থেকে বেশি টায়ার ছিল চান্স ফ্যাক্টার কাজ করে চান্সগুলো অ্যাভেল করতে পারিনি আমাদের থেকে ওরা বেটার খেলেছে আমরা ডায়মন্ড হাবড়ার জন্য দোয়া করব সারা বাংলা যেন পরে যে বাংলায় ট্রফিটা আসে এর বাইরে আর তো কিছু বলার নেই আমরা যখনই একটু খেলা শুরু করি তখনই একটা কুন্দুক আর একটা অমুক এরকম চলে আসে আমার কাছেও ডকুমেন্টসটা আছে সেকেন্ড বলটা কি হচ্ছে হাতে লাগলো আমাদের পেনাল্টি দিল না কেন হাত এবং লাস্ট যেটা করলো ল্যাং ফেলে দিলো এনিওয়ে এইটা এইটার জন্য হেরেছি আমি বলবো না আমি বলবো আমরা খেলতে পারিনি হেরেছি লিমিট্রিপের দেয়ামান্ত কোষকে কী নিয়ে এবারে একটু চিন্তা ভাবনা সময় হয়েছে তো কোচ করবে চিন্তা ও কোচ বললে তখন আমরা ভাবব মানে আমরা শুনেছিলাম যে ওর একটা চুক্তি সংক্রান্ত একটা জটিলতার জন্য নাকি ওকে ছাড়া যাচ্ছে না একটা হিউজ পরিমাণ টাকা দিতে হবে এই কারণে আমি বলতে পারবো না এরকম কিছু আমার জানা নেই ভালো হলো তো বটেই যে কোনো কারণে ডায়মন্ড ফাইনালে গেছে আমি চাইব সারা বাংলা ডায়মন্ড হাবরা সাপোর্ট করি যে যার সাপোর্টার আমি ইসবল সমর্থকদের কাছেও আবেদন করছি আর এখানে খেলা হলে আসবো এখানে তো খেলা হচ্ছে না না খেলা বলে চেঞ্জ করছে আমি চেঞ্জ হচ্ছে শুনছি নর্থ ইস্টে নাকি গুয়াহাটিতে হচ্ছে শুনছি আই এম নট শিওর